এখানে মরবে, তোকে এখানে চিকিৎসা করবো, হুঁ আ করস তখনই তোকে মেরে ফেলবো। আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যান। দুই তারিখ সকালে ঘুম থেকে ওঠার পরে বাচ্চাকে ফ্রেশ করে খাওয়ানোর পরে আমি বাজারের লিস্ট লিখতেছি রান্নাঘরে। রান্নাঘরে বাজারের লিস্ট লেখার পরে বাবু একটু কান্না করতেছে। কান্না করার পরে ওই যে সৌরভ, উনি আপুর মেকআপ রুম থেকে, মানে পরিমণির মেকআপ রুম থেকে আসছে। আইসা আমাকে বলতেছে যে পিঙ্কি বাবু কেন কান্না করতেছে? আমি বলছি যে ভাইয়া বাবু তো আমার সাথে, আমি যদি সাথে থাকি বাবুর তাহলে কান্না করবে না, আর যদি আমি একটু চলে আসি তাহলে কান্না করে। তো বলতেছে যে ঠিক আছে বলে উনি আবার মেকআপ রুমে গেছে। আবার মেকআপ রুম থেকে আসছে, আমার বাজার লেখা শেষ, পরে এসে বলতেছে যে পিঙ্কি ওকে একটু সলিড খাবার দাও।
কে বলছে?
মানে সৌরভ বলছে যে ওকে একটু সলিড খাবার দাও। তখন সলিড খাবার আমি বলছি ভাইয়া ওকে তো দুই ঘন্টা পর পর সলিড খাবারটা দেওয়া হয়, তো দুই ঘন্টা তো হয় নাই, সলিড খাবারটা আমি একটু পরে দিই। বলছে যে ঠিক আছে, উনি বলছে যে ঠিক আছে। পরে ওনার সাথে আমি কথা বলতেছি যে আমি পরির হয়।
এই সৌরভটাকে হ্যাঁ হ্যাঁ
পরে সৌরভের সাথে কথা বলার পরে উনি আসছে মেকআপ রুম থেকে, যে কি বলতেছস কি বলতেছস বলে মানে অশৃঙ্খল ভাষায় গালিগালাজ করে মেকআপ রুম থেকে আসতেছে। গালিগালাজ করে আসতেছে, এসে রুমেও এসে গালিগালাজ করতেছে। এত বিশ্রী, এত নোংরা ভাষা, একজন সেলিব্রিটির মুখের ভাষা হবে অনেক সুন্দর, যে মানে মানুষ শুনলে আবার শুনতে চাবে এরকম ভাষা হবে। আর ওনার মুখের ভাষা শুনে মানুষ বমি করে দেবে, বমি যার না আসবে তারও চলে আসবে বমি, মানে এত বিশ্রী ভাষা। তাহলে ওনার ভাষা শুনে আর আমি আর কোনো কথা বলি নাই, ওনার মুখের দিকে হা করে তাকাই আছি। মারতে মারতে আমাকে সেন্সলেস করে ফেলছে, মানে পরি মারছে, হাত দিয়ে মেরেছে, ওর হাতই তো এক শক্ত।
সবাই প্রশ্ন করে নাই।
যখন আমি নিচে পড়ে যাই তখন ও মেকআপ রুমে চলে যায়, মানে করে। তখন ওর কাজের মেয়েরা আমাকে বরফ দেয়, তারপরে পানি দেয় মাথায়। যখন দেখতেছে যে আমার অবস্থা খুবই খারাপ, তখন ওকে আবার কাজের মেয়ে ডাকে মেকআপ রুম থেকে। মেকআপ রুম থেকে কাজের মেয়ে ডাকার পরে আসছে। যখন আমি কান্না করতেছি, মানে অনেকক্ষণ হা করেছিলাম, আমি মুখ বন্ধ করতে পারি নাই, তাকাইছিলাম। ও আমাকে বলে কি যে মুখ বন্ধ করবে না, কান্না বন্ধ করবে না, তোকে আবার মার দিব। উনি বলছে যে আমাকে মারলে নাকি ওনার কিছুই হবে না, উনি অনেক বড় সেলিব্রিটি, আমার মতো লোকরে মানে উনি হাজার হাজার মানুষকে গুম করতে পারবে, ওনার জন্য কোনো এটা বিষয় না, সাবজেক্টই না, কিছুই হবে না।
কে বলছে?
এটা পরিমণি বলছে, মানে উনি একজন সেলিব্রিটি, ওনার জন্য এটা কিছু না। তারপরে ওনার যখন আমি একটু সুস্থ হয়েছি, মানে করছি, তখন উনি আমি নাকি অ্যাক্টিং করি, সেন্সলেস হয়ে গেছে, এগুলো নাকি আমি অ্যাক্টিং করতেছি উনি বলছে। তখন সেন্সলেস হওয়ার পরে আমি যখন একটু স্বাভাবিক, আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যান, দুইটাতে একটা করেন। ওর কাজের মেয়ে বৃষ্টি, বৃষ্টিকেও আমি এভাবে বলছি যে বৃষ্টি আপু আমি আপনার পায়ে পড়ি, আমাকে বের হইতে দেন, নয়তো হসপিটালে নিয়ে যান, আমি বাঁচবো না। আমার এজেন্সি, এজেন্সিকে আমি বলছি যে কাদের ভাই আমার অবস্থা খুবই খারাপ, আমাকে হসপিটালে নিয়ে যান, না হয়তো এক ঘন্টার মধ্যে বের করে নিয়ে যান। উনি বলছে যে পরি ঘুমাচ্ছে, মানে আমার জীবনের চেয়ে পরির ঘুমটাই ইম্পর্টেন্ট, মানে আমার লাইফের কোনো দাম নাই, মানে পরির ঘুমের দাম আছে। উনি বলার পরে এক ঘন্টা পরে বলছে আমাকে নিয়ে যাবে, এক ঘন্টা পরে উনি আসে না। না আসলে আবার ফোন দিছি, আমাকে বলতেছে যে পিঙ্কি ঘুমাচ্ছে, পরি ঘুমাচ্ছে। তখন আমি বললাম যে, কান্না করে বললাম যে ভাই আমার লাইফের থেকে পরির ঘুম ইম্পর্টেন্ট। ওই মেয়েটাকে বলছি, বলে কি আমরা বলতে পারবো না আপু ঘুমাচ্ছে, রাগ হয়ে যাবে। আমি বলছি তাহলে আপনারা আমাকে বের করে দেন, আমি হসপিটালে যাই, নাহলে আপনারা হসপিটালে, ওনারাও হসপিটালে আমাকে নিয়ে যাবে না। বলছে যে তুই মরলে এখানে মরবে, তোকে এখানে চিকিৎসা করবো, মানে হসপিটালে নিয়ে যাবে না। তারপর হচ্ছে যে এভাবে যখন আমি পারতেছি না তখন আমি ট্রিপল নাইনে ফোন দিই। আরিফুল ইসলাম এসআই ওনার সাথে আমাকে কন্ট্যাক্ট করায় দেয়। উনি যখন আমার সাথে কথা বলে, উনি আমাকে এতটাই ভরসা দিছে যে বলছে যে আমি যে বলছি এখানে আমাকে মেরে ফেলবে, গুম করে ফেলবে, কারণ আমাকে টেট দিচ্ছে যে তুই যদি একটু উয়া করস তো।
তো স্টোরিটা তো শুনলেন, এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত নায়িকা পরীমনির স্টোরি। পরীমনির কাজের মানে বাড়ির পরিচালিকা, মানে কাজের লোক, সেই এখন পরীমনির নামে এই সমস্ত বলছে। তো কিছুটা ঘটে তো কিছুটা রটে, তো কিছুটা সত্য তো কম বেশি আছেই। কে সত্যি বলছে কে মিথ্যে বলছে সে তো আর আমরা জানি না। আমরা এই নিউজগুলো দেখছি এখন। পরীমনির এই নিউজটা এখন টোটাল ভাইরাল, মানে এই নিউজটা নিয়ে এখন খুব মানে ইয়েতে ঘোরাঘুরি করছে, ফেসবুক ইউটিউবে ঘোরাঘুরি করছে। তো এই স্টোরিটা আমি কেন দেখাচ্ছি, এবার কথা হচ্ছে আমি তো পরীমনিকে নিয়ে এর আগে কখনো ভিডিও বানাইনি, তো আজকে আমি পরীমনিকে নিয়ে কেন ভিডিও বানাচ্ছি? কারণ দেখুন, বাংলাদেশে আমি অপু বিশ্বাস ছাড়া অন্য কোনো নায়িকাকে নিয়ে আমার ভিডিও বানানোর কোনো ইন্টারেস্ট নেই। সেখানে বুবলি শাকিব খান যেহেতু অপু বিশ্বাসের একটা সাইডে চলে আসে, তার জন্য তারাও যুক্ত থাকে। কিন্তু পরীকে নিয়ে আলাদা করে ভিডিও বানানোর কোনো ইচ্ছা নেই, কারণ আমি বাংলাদেশে কোনো আর্টিস্টদের চিনি না অত ভালো করে, আর পরীমনি যাদের সিনেমা টিনেমা দেখিনি তাদেরকে নিয়ে আর কী আলোচনা করব। তবে পরীকে দেখতে সুন্দর, সেই হিসেবে আমার ভালো লাগতো। তো এবার কথা হচ্ছে আমি পরীর স্টোরিটাই তোমাদেরকে কেন বললাম, কেন আমি পরীর স্টোরিটা তোমাদেরকে শোনালাম। যেখানে আমি পরীকে নিয়ে ভিডিও বানাবো না, সেখানে আমি পরীর স্টোরিটা কেন দেখাচ্ছি, তো সেই গল্পটাই তোমাদেরকে আমি বলতে এসেছি। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি পরীর স্টোরিটা নিয়ে এসেছি কেন বলো তো? পরীর বাড়ির কাজের লোক যে এই পরীর নামে ইয়েগুলো দিয়েছে, সে পরীর বাচ্চাকে দেখাশুনো করতো। কোনো কারণে পরীর, আরে এটা তো আমরা সবাই জানি যে পরীর মুখের ভাষা খারাপ। কোনো আগে একবার কোনো টিভি কোনো টিভি চ্যানেলের কোনো সাংবাদিক পাঠিকাকে ওরম ফোনে গালাগাল দিয়েছিল, সেই কল রেকর্ডিংটাও ভাইরাল হয়েছিল। তারপর হচ্ছে আপনার পরীর এরকম অনেক হিস্ট্রি আছে, অনেক হিস্ট্রি পেছনে দেখবেন, অনেক হিস্ট্রি, মানে পরীর এই যে বাচ্চা হওয়ার আগ অবধি পরীর অনেক হিস্ট্রি আছে, খুব বাজে বাজে হিস্ট্রি আছে, সেটা কেউ না জানে না, সবাই জানে। বাচ্চা চলে আসার পর পরী একদম মানে একদম কি বলবো, একদম একটা এত ভালো মা হয়ে গেল যে একটা ভালো মায়ের উপাধি পেয়ে গেল পরীমনি, ভালো মায়ের উপাধি।
সেইখানে দাঁড়িয়ে আমি পরীর স্টোরিটা, আমি পরীর অনেক লাইভ আছে, বাট সেই সমস্ত না দিয়ে আমি এই স্টোরিটা আমি কেন তোমাদেরকে শেয়ার করছি, এটাই হচ্ছে কারণ। এই যে বাড়ির পরিচালিকা পরীকে নিয়ে এখন যে মিডিয়াতে কথা বলছে, তাকে মারধর করেছে, তাকে অনেক গালাগাল দিয়েছে, এইটা করেছে, এইটাকেই দুদিন পরে, দুদিন পরেও না, হয়তো বেরিয়েও গেছে, দুদিন পরে পরকীয়া রানীর ভক্তরা বলবে এটা অপু বিশ্বাসের চাল। এটাই হচ্ছে আমার ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে এইটা, যেটা হচ্ছে অপু বিশ্বাসের চাল। কারণ কারণ কি, অপু বিশ্বাস কিছুদিন আগে পরিমণি অপু বিশ্বাসকে নিয়ে একটু কি একটা কমেন্ট করেছিল, বড় আফা এই নিয়ে অনেক গল্প করেছিল, তারপরে আরও অনেক কী কী বলেছিল। যেহেতু অপু বিশ্বাস এখন কাজ করছে, তাদের সঙ্গে পরি আগে কাজ করতো, তাই না? তো সেই রকম সেই নিয়ে অনেক খোঁচা মারা গিয়ে দিয়েছিল, পোস্ট দিয়েছিল পরি। আর পরীর তো স্বভাবই আছে লোককে খোঁচা মেরে কথা বলা। যেমন কিছুদিন আগে বর্ষা যখন বলেছিল আমি আর সিনেমা করব না, আমার ছেলে মেয়ে হয়ে গেছে, বড় হচ্ছে, তার জন্য বর্ষাকে খোঁচা দিয়েছিল। তো পরীর এখন কাজই হচ্ছে ওইটা, যে পরীর যেহেতু হাতে এখন কোনো কাজকর্ম নেই, সেহেতু তার নাকি ক্যারেক্টারও খুব বাজে, সে তার ঘরেই এখন অনেক ছেলেরা থাকে, যেমন এই মহিলার কাছে শুনলেন ছেলেরা ঘরেই থাকে, সে কে পরীর ড্যাশ, সে বলেই লো পরীর ড্যাশ। তো যাই হোক, তো পরীর খোঁচা মারা স্বভাবটা খুব আছে। আর পরীমনির সঙ্গে অপু বিশ্বাসের একটা ভালো সম্পর্ক। তখন অপু বিশ্বাসকে এরম খোঁচা মারা যখন ভিডিও দিয়েছে, তখন সেই পরীকে যেটুকু ভালো লাগতো সে ভালো লাগাটুকু কেটে গেছে। আর অপু বিশ্বাস তো পরীর পেছনে লাগেনি, পরী গিয়ে অপু বিশ্বাসের পেছনে লেগেছে। তারপর দেখলাম গৌতম শাহ, বারিশক, বুবলি কত পীড়িত দেখালো পরিমণি, খুব পীড়িত দেখালো। অ্যাকচুয়ালি এরকম মেয়ে ছেলেরা একটু এরকমই হয়। এইখানে পরকীয়া রানীর ভক্তরা দুদিন হলে শুনবেন যেখানে পরি এই পরিচালিকাকে অপু বিশ্বাস বলিয়েছে। এই পরিচালিকা কোনো রকম অপু বিশ্বাসের কাছে টাকা খাইছে, টাকা খেয়ে এই পরিচালিকাকে অপু বিশ্বাস, যেহেতু অপু বিশ্বাসকে দুদিন আগে পরিমণি খোঁচা মেরে পোস্ট করেছিল, তার জন্য ওই অপু বিশ্বাসই এই পরিচালিকা দিয়ে এগুলো করাইছে। পরকীয়া রানীরা এটাই বলবে। দেখবেন আমার কথা আপনারা মিলিয়ে রাখবেন, দুদিন যেতে না যেতে এই স্টোরি বেরোবে যে পরিচালিকা অপু বিশ্বাসের কাছে টাকাকে এইরকম ইয়ে বানাইছে, বুঝছেন, এরকম ইয়ে বানাইছে। তবে অনেকে বলছে পরিচালিকাও মিথ্যা কথা বলতে পারে, কিন্তু এর কথা বলার ভাবভঙ্গি দেখে আমার লাগছে না, হয়তো কিছু মিথ্যা থাকতে পারে, কিন্তু সত্যিও অনেকটাই আছে। আর পরিমণি কেমন কোয়ালিটির মহিলা সেটা বাংলাদেশবাসী ভালো করেই জানে। তবে আমার এই ভিডিওটা পোস্ট করার কারণ হচ্ছে এইটা, যে পরকীয়া রানীর ভক্তরা বলবে এটা আমাদের অপু বিশ্বাসের কাজ, এর পেছনে অপু বিশ্বাসের হাত আছে, এটাই হচ্ছে আসল কারণ। কারণ ওরা তো অপু বিশ্বাসের নামে ওরা যা পারে উল্টাপাল্টা বলে যায়, তো এখানে অপু বিশ্বাসের কোনো গল্প নেই, কিন্তু এই টপিকটার মধ্যেও পরকীয়া রানীরা দেখবেন অপু বিশ্বাসকে ঢোকাবে, ঠিক আছে? কারণ পরীর নাম নিয়ে কোনোদিন কারো ভিডিও ভাইরাল হয় না, পরী অত মিডিয়াতে পরীর অত নাম নেই, বা সোশ্যাল মিডিয়ায় পরীর অত ইয়ে নেই, তো একমাত্র আছে অপু বিশ্বাস, তারপরে যদি থাকে শাকিব খান বুবলি। তো অপু বিশ্বাসের নামেই ছুড়ে দেবে যে যা করছে অপু বিশ্বাস করছে, ঠিক আছে? এই পরকীয়া নারীর ভক্তরা এগুলোই করে। আমার কথা আপনারা মিলিয়ে রাখবেন, দুদিন পরে বলবে এই পরিচালিকা অপু বিশ্বাসের কাছে টাকা খেয়ে পরীর নাম এরকম বদনাম করতেছে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা কার কার ভালো লাগলো আর কে মানো যে হ্যাঁ সত্যি এটাই বাস্তব, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।